আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা ২০২৪ পৌরনীতি ১ম পত্র পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন। তো এখানে দেখো অধিক গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কোনগুলো আছে, প্রথম, তৃতীয়, পঞ্চম, সপ্তম, দশম, এই অধ্যায়গুলা অধিক গুরুত্বপূর্ণ। এই কয়েকটা অধ্যায় পড়লে সিকিউ অ্যান্সার করা যাবে। তো চ্যাপ্টার 1 থেকে যে টপিকগুলো পড়তে হবে, ১ পৌরনীতির ধারণা ও পরিধি, তারপরে ২ সুশাসন বৈশিষ্ট্য, ৩ পৌরনীতি ও সুশাসনের ক্রমবিকাশ, এটা এখান থেকে পড়বে। হ্যাঁ, তারপরে চ্যাপ্টার 7, এখানে পড়বা সরকার কাঠামো, আইনসভা গঠন, ক্ষমতা কার্যাবলী, এখান থেকে এগুলো পড়বা। তারপর হচ্ছে ৩ বিচার বিভাগ, ৪ নম্বরে হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা, ৫ নম্বর হচ্ছে আইন শাসন ও বিচার বিভাগের পারস্পরিক সম্পর্ক। তো সপ্তম অধ্যায় থেকে এই টপিকগুলো পড়বা। তারপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় কোনগুলো পড়তে হবে? প্রথমে হচ্ছে মূল্যবোধ, ধারণা, শ্রেণী বিভাগ, তারপরে মূল্যবোধ ও সুশাসন, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আইন, আইনের শ্রেণী বিভাগ, তারপর হচ্ছে স্বাধীনতা ও সাম্য, তারপর গণতান্ত্রিক মূল্যবোধ। তো এই ৫টা টপিক ভালো করে পড়তে হবে। হ্যাঁ, তারপরে চ্যাপ্টার 5 মানে পঞ্চম অধ্যায়, এখানে যে টপিকগুলো পড়বা, তো ১ নম্বর হচ্ছে অধিকার ধারণা শ্রেণী বিভাগ, তারপর হচ্ছে বিশ্বায়ন ও নাগরিক অধিকার, তারপরে হচ্ছে বাংলাদেশের তথ্য অধিকার আইন, ৪ নম্বরে পড়বা মানবাধিকার। তো এই চ্যাপ্টার ৫ থেকে এই ৪টা টপিক ভালো করে পড়তে হবে। তারপর আমরা চলে যাই দশম অধ্যায়। ১ নাম্বার হচ্ছে জাতি ও জাতীয়তা, ২ দেশপ্রেমের ধারণা, ৩ জাতীয়তা ও স্বদেশপ্রেম। তো এই তিনটা টপিক প্রত্যেকের ভালো করে পড়তে হবে দশম অধ্যায়। তো আমরা চ্যাপ্টার দিয়েছি প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায়, দশম অধ্যায়। এই ৫টা ভালো করে পড়বা একেবারে। আমরা সংক্ষিপ্ত আকারে সাজেশন দিয়েছি, আর তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসও পরীক্ষা হবে। তো এই টপিকগুলো পড়লে তোমরা সিকিউ ভালো করে অ্যান্সার করতে পারবে, এমসিকিউ সবগুলা। তো ধন্যবাদ সবাইকে।